পাটা নোড়াতে এইভাবে পিষে ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে।
অনেক
অনেকদিন থেকেই মনে মনে ভাবছিলাম পাটা নোড়াতে বেটে কুমড়ো পাতার ভর্তা খাবো।
এইভাবে
এইভাবে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই লাগে। আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পরে আমি কুমড়ো পাতা হাতে পেয়েছি। পাটা নোড়ায় কুমড়ো পাতা বেটে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা সরিষার তেল মাখিয়ে ভর্তা বানিয়ে খাবো। তাই অনেক দিন থেকে আমি গ্রামে কুমড়ো পাতা খুঁজছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আজকে হঠাৎ দেখি বাড়ির পাশেই একটা ছোট্ট জঙ্গলে কুমড়ো গাছ হয়েছে। সেইখান থেকেই আমার চাচি শাশুড়ি আমাকে এই কুমড়ো পাতাগুলো তুলে দিয়ে গেল। কুমড়ো পাতাগুলার এই পিঠ ওই পিঠ পরিষ্কার করে আমি হালকা আঁশ তুলে নিয়েছি।
তারপরে
পরে ভালোভাবে ধুয়ে পাতাগুলোকে সাজিয়ে আমি পানি ঝাড়তে দিয়ে দিয়েছিলাম। কুমড়ো পাতার ভর্তা এক একজন এক এক রকম ভাবে বানায়, তবে আমার দাদির হাতের কুমড়া পাতার ভর্তা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তাই দাদির কাছ থেকেই শিখে নিয়েছিলাম কিভাবে কুমড়া পাতার ভর্তা বানাতে হয়।
তাই তো
আমার দাদি আর এই পৃথিবীতে বেঁচে নেই, তবে তার দেওয়া শিক্ষা এখনো আমাদের মধ্যে থেকে গিয়েছে। ফার্স্টেই তাওয়াতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। কিছুটা কুমড়ো পাতা সাজিয়ে দেওয়ার পরে আমি কাঁচা মরিচ আর রসুন দিয়ে দিলাম। এর উপরে বাকি কুমড়ো পাতাগুলো সাজিয়ে দিয়ে দিলাম।
দিব
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম হালকা আঁচে এটা সিদ্ধ করতে দিয়ে দিই। 10-15 মিনিট জাল করার পরে এটাকে আমি উল্টে দিয়েছিলাম যাতে দুই দিক খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর হ্যাঁ, পাতাগুলোর উপরে আমি হালকা লবণও ছিটিয়ে দিয়েছিলাম।
এক
এখন তাল পাকা গরম চলছে, তাই আমি রান্না করতে করতে একদম ঘেমে যাচ্ছি।
আমাদের
আমাদের দিকে কিন্তু তাল পেকে তাল গাছ থেকে তাল ঝরতে শুরু করে দিয়েছে। এইদিকে আমার কুমড়ো পাতাগুলো সিদ্ধ হয়ে আসছে, আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি আর রসুনগুলো আধা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার সংসারটা খুব ছোট্ট একটা সংসার, তাই আমার পাটা নোড়াটাও খুব ছোট। আমার সংসারের প্রত্যেকটা জিনিসপত্রই কিন্তু খুব ছোট ছোট।
আমার
সবাই বলে আমার জিনিসপত্রগুলো দেখতে নাকি খুব সুন্দর লাগে। অনেকদিন থেকেই পাটা নোড়ায় কিছু বাটা হয় নাই, তাই পাটা নোড়াটা ভালো করে ধুয়ে নিলাম।
এক
এখন আমি কুমড়ো পাতাগুলো বেটে নিব। পাটা নোড়াতে বেটে যে কোনো ভর্তা খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে।
কিন্তু
কিন্তু এখন তো আমরা খুবই অলস, পাটা নোড়াতে বাটাবাটির ঝামেলা একদমই করতে চাই না।
না
মাটির চুলাতে রান্না করা খাবার, পাটা নোড়ায় পিষানো মশলা দিয়ে তরকারি, উফ খেতে যে কি ভালো লাগে। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের জেনারেশনটা এইভাবে খেতে পছন্দ করে, কিন্তু রান্না করতে একদমই পছন্দ করে না।
করে না।
যাই হোক, এখন আমি রসুন আর কাঁচা মরিচগুলো ভালো করে বেটে নিব। এই মরিচগুলা খুবই ঝাল, কিন্তু তারপরও আমি 4টা মরিচ দিয়েছি, কারণ ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে।
না
যদি বাপের বাড়িতে এভাবে মরিচ বাটতাম তাহলে আমার মা বাবা যে কতবার বলতো আজকে তোর হাত খুব জ্বালা পোড়া করবে, কিন্তু আমি তো আজকে শ্বশুর বাড়িতে আছি, তাই আজকে আমাকে কেউ এই কথা বলবে না।
যাই
যাই হোক, ভর্তা বানানোর পরে আমার হাত কিন্তু ভীষণ জ্বালা করছিল, কিন্তু কাউকে বলতে পারিনি।
এখন
কাঁচা পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে এটা ভালো করে চটকিয়ে নিব। যে কোনো ভর্তায় একটু বেশি সরিষার তেল মাখালে কিন্তু সেই ভর্তাটা খেতে আরো বেশি ভালো লাগে।
যে
এইবারে আমি সবকিছু একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব।
আচ্ছা
আচ্ছা, একটা কথা বলো তো, তোমরা আমার মতো করে এইভাবে কে কে কুমড়ো পাতার ভর্তা বানাও? একবারের জন্য হলেও তোমরা আমার মতো করে কুমড়ো পাতার ভর্তা বানিয়ে খেও। ভর্তা বানাতে বানাতে আমি একটু চেখে দেখছিলাম লবণ ঠিক আছে কিনা। সবকিছু একদম পারফেক্ট হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমার আঙ্গুলে যেগুলো লেগেছিল আমি সেগুলোও খাচ্ছিলাম। আজকে দুপুরের জন্য শুধু কুমড়া পাতার ভর্তাই বানাইনি, সাথে ছিল মুরগির মাংসের ভুনা আর ছিল একটা সবজি। তোমাদের সবাইকে গরম ভাতের সাথে কুমড়া পাতার ভর্তা খাওয়ার দাওয়াত দিলাম। আর এইভাবে ভর্তা খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।